আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপা, আপনার নাম কি?
আমার নাম শিউলি ভাই, শিউলি।
খুব সুন্দর নাম। তো শিউলি আপা, কি করেন আপনি?
কি করে ভাই, আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার স্বামীটা ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, এখন অনেক কষ্ট ভাইয়া মিডিয়ার সামনে আইলাম। যদি কোনো ভাই বিয়ে শাদী করে পাশে থাকে, তার কাছে বিয়ে বসবো, পাশে থাকবো, কথাবার্তা বলবো।
আচ্ছা, তো বাচ্চা আছে, বাচ্চা না কিভাবে চলেন?
যে বাচ্চা নিয়ে বাসা বাড়িতে কাজ করি, কই যায় দিনকাল চলতে পারে না বলেই তো এই কারণে মিডিয়ার সামনে আইলাম।
বাচ্চা স্বামী কি তালাক দিছে না মারা গেছে, কোনটা?
না ভাই, তালাক দিয়ে ফেলছে। স্বামীটা অনেক খারাপ, বাবা খায়, নেশা খায়, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
আমার ঠিকানাটা হলো দাউদকান্দি।
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না ভাই, পরিবার
তো সংসারে কি কোনো ঝামেলা হইতো যেটা আপনি মানাইতে পারেন নাই বা কিছু একটা?
পরিবার। না ভাই, মানে নেশা করলে আর কেমনে মানাইতে পারবো, এর জন্য ডিভোর্স দিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন ভবিষ্যতে, কি চিন্তা করতেছেন?
অবশ্যই ভাই, আমি তো একটা যুবক মেয়ে, আমারও তো মন চায় স্বামীর সংসার করতে, যে আমার পাশে থাকবে, আমার আম্মুর, আমার বাচ্চার, আমার তার কাছেই বিয়ে বসবো, তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা, সে যদি আপনার মতো বিবাহিত হয়, স্বামী স্ত্রী ছাড়া হয়,
সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নেই।
তার যদি সন্তান থাকে, তার সন্তানকে কি আপনার নিজের সন্তানের মতো করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সন্তান যদি ওনার সন্তান মনে করে, আমিও তো ওনার সন্তানকে নিজের সন্তান মনে করে নেবো।
তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।